হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি এমন একটা বিষয় বলবো, সেটা হলো কিশমিশ। একটানা 30 দিন কিশমিশ খেলে শরীরে কি ঘটে জেনে নিন। যদি কেউ রাত্রে কিশমিশ ভিজিয়ে রেখে সকালবেলা খালি পেটে ওই কিশমিশ ভেজানো পানি খেতে পারে, তাহলে তার শরীরে 8টি উপকার আসবে। যদি কেউ প্রতিদিন রাত্রে 10-12টা কিশমিশ ভালো করে ধুয়ে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখে এবং সকালবেলা উঠে খালি পেটে ওই পানিটা সেবন করে এবং কিশমিশগুলা চিবিয়ে খেয়ে নেয়, তাহলে তার শরীরে একটা বিশাল বড় ধরনের উপকারে আসবে। প্রথম নম্বর উপকার হলো তার শরীরে হজম শক্তি বৃদ্ধি পাবে। দ্বিতীয় নাম্বার উপকার হবে তার রক্ত বৃদ্ধি হবে। তৃতীয় নাম্বারে তার শরীরে ঠিকমতো রক্ত সরবরাহ করবে। চতুর্থ নাম্বারে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকবে। পঞ্চম নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। ষষ্ঠ নম্বরে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। 7 নম্বরে লিভার ডিটক্স, লিভারের সমস্যা দূর হবে। 8 নম্বরে হাড় মজবুত হবে। হ্যালো বন্ধুরা, আপনারা যদি নিয়মিত প্রতিদিন সকালে খালি পেটে এই নিয়মে কিশমিশ খেতে পারেন, তাহলে নিজেরাই বুঝতে পারবেন যে শরীরের পরিবর্তন ঘটছে কিনা। আশা করি আপনারা সবাই এই নিয়মটা ট্রাই করে দেখবেন শরীরের উপকার কেমন হয়।